Hi friends, good morning. Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এখন চলে এসেছি রুটি করতে। এখন করবো রুটি। কিছু বলছো? ওই ভিডিওটা স্টার্ট করলাম আর ডাকছিল, তাই ওই যে সারা দিলাম। তো এই যে এখন করবো রুটি। একবার রুটি হয়ে গেল, রুটি করে দিয়ে দেওয়া হলো। এখন আবার এই রুটিগুলো করবো, বাচ্চারা খাবে। আবার বাচ্চাদের স্কুলে টিফিন বানাবো। কত সকালে উঠেছি জানো, গলা একদম ধরে গেছে। এখনো নিজের কিচ্ছু হয়নি, নিজে এখনো ঠিকঠাক ফ্রেশ হতে পারিনি। একবার গিয়ে চোখে মুখে জল নিয়ে গা হাত পা ধুয়ে বাসি কাপড় ছেড়ে রান্নাঘরে এসেছি, বুঝেছো? আর এটা না করে দিলে আর আমার লেট হয়ে যাবে সব চারদিকে। এই রুটিটাই শেষ নয়, এখনো ম্যাগি হবে। ম্যাগি আবার অন্য স্টাইলে হবে। এদিকে হাওয়া দিচ্ছে, এখন কারেন্টটা আছে, কারণ আবার নটা বেজে গেলে কারেন্ট চলে যাবে। প্রত্যেক দিনের রোগ, নটা বেজে গেলে কারেন্ট চলে যায়, সেই পৌনে একটাই কারেন্ট আছে। আবার কালকে কালকে ছিল, তারপরে আবার চলে গেছিলো, এই করছিল। জানি না কেন এই দশ দিন ধরে এই করছে। রুটিটা করে ম্যাগির আলু পেঁয়াজ কাটবো, আলু পেঁয়াজ দিয়ে ম্যাগি হবে। তোমরা হাসছো না, আলু পেঁয়াজ দিয়েও ম্যাগি হয়, খেতে ভালো লাগে, ওদের জন্য হবে। ঠান্ডা পড়েছে খুব, আমার সোয়েটার পরা দেখে তোমাদের মনে হচ্ছে না, এইবার ঠান্ডা পড়েছে। এখনো বাসি বাসন, মানে কালকে রাতের বাসন আছে, এগুলো না করে বাসন টাসন মাজতে পারবো না, কারণ সব টাইম হয়ে যাবে। তারপরে রান্নাঘরটা কারেন্ট চলে যাবে, অন্ধকার আর কিচ্ছু করতে পারবো না। কারণ জানলাটা এখন হাওয়া দিচ্ছে একটু একটু, আবার একটু বাদে এমন হাওয়া দেবে জানলা খুলে আর আমি করতে পারবো না। প্রত্যেক দিনের সকালের আমার এই কাজ থাকে জানো তো, প্রত্যেক দিন। তারপরে এখনো বিছানা তোলা বাকি আছে। মানে মোট কথা আমি সকালবেলায় উঠে ঘর দুয়ার ঝাড় হয়ে গেছে, দুয়ার মানে দুয়ারে জল দিয়ে দুয়ার ধোয়া হয়ে গেছে, দুটো দুয়ার, এদিকে দুয়ারে জল দেওয়া হয়ে গেছে, দিয়ে আর বাসি কাপড় ছেড়েই টিফিন বানাতে বসেছি।
কেটে কুটে চলে এলাম। এই যে পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, তেল বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে তরকারি হয়েছে, ওই জন্য কড়াইটা একটু হলুদ হলুদ রয়েছে। এই কড়াইতে তরকারি করলাম, আর রুটির তরকারি, মানে রুটির তরকারি খেয়ে যাবে আর টিফিন নিয়ে যাবে, ঠিক আছে। এদিকে আলু কাটা হয়ে গেছে, হ্যাঁ খোসা সমেত চিড় করে আলু কেটেছি, তাহলে কি খেতে টেস্টি হয়। আমার ছেলেরা বলে মা খোসা সমেতটা কাটবে, আর সুন্দর ভালো লাগে, জানি না কি ভালো লাগে। তো যাই হোক, এই এখন তেল গরম হয়ে গেছে, চলো এখানে ফোনটা রাখি। দেখো বন্ধুরা ম্যাগি দেখতে পাচ্ছ, একটুখানি হালকা লেগে গেছে, বেশি তেল দিইনি না, ওই কারণে। বেশি তেল দিলে চপচপ করে তেল দিলে গ্যাস হবে। তো এই হলো ম্যাগি হয়ে গেছে। সকালে মানে স্কুলে নিয়ে যাওয়ার টিফিন রেডি। ভেবেছিলাম বাইরে ঘাসটা পরিষ্কার করবো, কিন্তু যা রোদ উঠে গেছে আমার মনে হচ্ছে না যে আমি পারবো। প্রচণ্ড রোদ উঠে গেছে, দাঁড়াও দেখায়, দেখতে পাচ্ছ কি রোদ উঠে গেছে। সব থেকে বড় ব্যাপার এই দেখো, এত রোদ উঠে গেছে, আমি ওখানে বসে পারবো না, যতই শীতের রোদ হোক, কিন্তু গায়ে লাগছে এই রোদটা। ডাল কাটা ছিল, একটুখানি ছাড়তাম ভাবলাম, কিন্তু কিচ্ছু হবে না, বিকেলেও করতে পারবো না।
কারণ আমি বিকেলে থাকবো না। বিকেলে থাকবো না বলতে আমি দুটোর সময় বেরিয়ে যাব ওই ভিরিঙ্গি মন্দিরে। আজকে আজকে কালী পুজো নয়, মানে তোমরা যে ভিডিওটা দেখবে বুধবার দিন, বুধবার দিন কালী পুজো, আমি করছি মঙ্গলবার দিন এই ব্লগটা। তো ওখানে আজকে কিছু কাজ আছে, ভিডিও করা আছে, তো বেরিয়ে যাব আড়াইটার সময়। হবে না আজকে, কিচ্ছু হবে না। লেবু গাছের ডাল কাটবো ভাবলাম, কিচ্ছু হবে না। চলো বাসনটা মেজে নিই, তারপরে আবার ভিডিও ছাড়া টাইম হয়ে যাবে আমার চ্যানেলে। বাসনটা মেজে ঘর দুয়ার মুছবো, তারপরে রান্না বসাবো, এক এক করে চলছে। তার আমি স্নানও করে নেবো। বাসনগুলো মাজা হলো, এবার ঘর মোছার জল নিচ্ছি, কলটা খুলে দিয়েছিলাম। বাসনগুলো মাজা হয়ে গেল, এতগুলো বাসন মাজলাম। এবার যাবো ঘর মুছতে। স্ট্যান্ড যতই ঝুলানো থাকুক একবার ঝেড়ে নিতে হবে, কিছু যদি থাকে ভেতরে। এবার ঘর মুছবো, সব ঘরগুলো এই এখন সব ঘরগুলো মুছবো, তারপরে গিয়ে তাও ছুটি নেই, আমার অনেক কাজ আছে। চলো ঘরটা মুছে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আবার রান্নাঘরে চলে এলাম, সব সেরে সুরে এখন ভাত বসাতে চলে এলাম। তাহলে ভাতটা বসিয়ে নিই, তাড়াতাড়ি রান্না বান্না করে স্নান টান করে নেবো। ছেলে স্নান টান করে পুজো দিয়ে গেছে স্কুলে, স্কুলে বেরিয়ে গেছে। দশটা পাঁচ দশ বাজে এখন। হ্যাঁ তো চলো ভাতে হাঁড়ি বসিয়ে দিলাম। এবার যাবো চালটাকে ভালো করে ধুতে। এই যে দেখতে পাচ্ছ চাল ধুতে যাবো, তো চালটা ধুয়ে নিই। চাল ধুয়ে চলে এলাম বন্ধুরা। সবাই বলে না যে তুই কোনো ঘরের কাজ করিস না, সকাল থেকে না দম আটকে যায় কাজ করতে করতে। আর যেসব ভিডিওগুলো করি বিকেলবেলায় বসে করি, সকালের ভিডিও রাত্রেবেলায় করে রাখি, তারপরে গিয়ে কিনা তোমাদের সামনে ভিডিওগুলো পোস্ট করতে পারি। সকাল থেকে একটা ভিডিও করতে পারি না, এই যে ব্লগ ভিডিও এই জাস্ট করছি, তাও আমার লেট হয়ে যাচ্ছে। আগে তো সেটাও করতে পারতাম না, কেউ যদি ফোন ধরে দেয় তাহলে ব্লগ ভিডিও করা যায়। অনেকে বলে তো কাজ নেই, তুই ব্লগ দিতে পারিস না, কি আর বলবো। আজকে হবে হাঁসের ডিমের ঝোল আর টমেটোর চাটনি। তো এত নোংরা ডিমগুলো ভিজিয়ে না রাখলে একদমই হবে না, ভিজাতে হবে। জল নিয়ে চলে এসেছি।
ডিমগুলোকে ভিজিয়ে রাখি, তারপর দু তিনবার ধুতে হবে, তারপরে সেদ্ধ বসাবো। একটু ভেজানো থাক। তো চলো এবার আমি একটু টিফিন করে নিই সকালে। রেডি হয়ে গেছি বন্ধুরা, এখন আমি খাবার খাবো। আর আসিনি সকালে তোমাদের মানে সকালে ওই টিফিন খেতে গেছি, আর আসিনি। তো এই দেখো রান্নাঘর দূর পরিষ্কার হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, দেখতেই পাচ্ছ। ক্যামেরাটা তো খোলা কেন, এবার ক্লিয়ার আসছে। তো এই যে ভাত, এখন ভাত বাড়বো আমার। তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই ভাত। এই যে চাটনি খেজুর কিশমিশ দিয়ে, আর এই যে হাঁসের ডিমের ঝোল দেখতেই পাচ্ছ। আমি এখন খাওয়া দাওয়া করবো, খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে, এতটাই তাড়াহুড়ো হয়ে যাচ্ছে আমার সাথে, আমি বলে বোঝাতে পারছি না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। হ্যাঁ, কালকেও এইখানে বসে ব্লগটা শেষ করেছি, আজকেও এখানে বসে ব্লগটা শেষ করব। তো বাড়িতে চলে এসেছি, এখানে রিং লাইট রয়েছে দেখতে পাচ্ছ, ভিডিও করতে বসবো, মানে এই চ্যানেলের জন্য ভিডিও করতে বসবো। তো ভিডিওটা আপাতত এইখানেই রাখছি, বেশি বড় করবো না, অনেক বড় হয়ে গেছে ব্লগটা। হ্যাঁ অনেক বড় কালকেও ব্লগ হয়ে গেছে, তো আজকেরটাও একটু ছোট হবে কালকের থেকে। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, রাধে রাধে, হরে কৃষ্ণ।